আমরা কিন্তু প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের সাথে একটি মাইক্রোফোন এবং জ্যাকগুলো কিন্তু দিয়ে থাকি। এবং এইখানে যে এমপ্লিফায়ারটা আমরা দিয়েছি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চারটা জ্যাক আমরা দিয়েছি, চারটা জ্যাক দিয়ে দিচ্ছি এবং একটি মাইক্রোফোন। এবং এই এমপ্লিফায়ারটা কিন্তু মিক্সার দিয়েও বাজাইতে পারবে এবং মিক্সার ছাড়াও কিন্তু ওনারা চালাইতে পারবে। এটা কিন্তু প্যাকেটিং মাল, এটা কিন্তু আমাদের ফিটিং না, এটা কিন্তু অরিজিনাল চায়না থেকে আসছে এবং এই মিক্সারটাও কিন্তু চায়না থেকে আসছে। এবং এই সাউন্ড সিস্টেম যে দুইটা আপনারা দেখতে পাচ্ছেন সিআর ব্র্যান্ডের যে মাল, এটার মধ্যে লাগানো আছে হলো ফোর ফোর স্পিকার লাগানো আছে এবং সমস্ত কিছু কিন্তু চায়না। এই নেটটাও কিন্তু আমরা চায়না নেট, শুধু আমাদের বডিগুলো হলো বাংলাদেশে তৈরি হয়, আর সব কিছু কিন্তু আমরা এখান থেকে ফিটিং করে দিই। এবং এমপ্লিফায়ারটা কিন্তু এইভাবে প্যাকেটিং হয়ে বিদেশ থেকে আসে এবং মিক্সারগুলো আসে এবং মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশে তৈরি হয় না। এবং এখানে কিন্তু সব কিছু মাল দেওয়া আছে, ফোর ফোর লাগানো আছে। এবং যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনার কলিজা কাঁপানো সাউন্ড, এগুলা একদম হেভি মানের। এবং এই এমপ্লিফায়ারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, দেখা যাচ্ছে এই এমপ্লিফায়ার দিলে কিন্তু আমাদের স্পিকারগুলো কখনো কাটার সম্ভাবনা থাকবে না। এবং এই এমপ্লিফায়ারটা ওনারা চাইলে মিক্সার দিয়েও চালাতে পারবেন এবং মিক্সার ছাড়াও কিন্তু ওনারা বাজাতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। যাদের বাজেট মোটামুটি ভালো বাজেট তারা কিন্তু এই মালগুলা নিতে পারেন। যেমন দেখা যাচ্ছে যে আপনারা অনেক জায়গা থেকে অনেক মাল কিনেন, বিভিন্ন রকমের দেখা যাচ্ছে পুরাতন মাল কিনেন, নতুন মাল কিনেন, বিভিন্ন রকমের প্রতারিত হন। তারা আসলে আপনারা চিন্তা ভাবনা করে মাল কিনবেন, যেখানে আপনার ভিডিও দেখে ভালো লাগে সেখান থেকে আপনি মাল কিনেন, কোনো প্রকার অসুবিধা হবে না। এবং অবশ্যই চায়না অরিজিনাল স্পিকারগুলো কিনবেন, সেক্ষেত্রে সাউন্ড কোয়ালিটিগুলো আপনার পারফেক্ট পাবেন। কিছু কিছু ভাই দেখা যাচ্ছে বাংলা স্পিকার লাগাই দিবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যত দামি মালই কিনেন না কেন বাংলা স্পিকারগুলো কিন্তু ভালো হবে না, এটা অবশ্যই আপনারা খেয়াল করে কিনবেন। এবং এই মালগুলা একদম সীমিত প্রাইসের মধ্যে কিন্তু আমরা দিচ্ছি বাজারে, সর্বোচ্চ কম লাভের মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি মাল কিন্তু আমরা দিচ্ছি। এবং এই মালগুলা যে ভাই নিতে আসছে ওনার সাথে আমি আপনাদের প্রথমত পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনি তো নওগাঁ থেকে এখানে ভোর কয়টা বাজে নামছিলেন?
চারটায়।
ভোর চারটা বাজে নামছেন। আচ্ছা, আপনি যে আসছেন চারটা বাজে নামে উনি আমাকে ফোন দিয়েছিল, আমি পরে বলছি যে ভাই আপনার একটু বসেন আমি আসতেছি। সেক্ষেত্রে হচ্ছে এখানে যে আসছেন কোনো অসুবিধা হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, তো আপনি একটা জিনিস কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, ধরেন কেউ আমার দোকানে আসলো না, সেক্ষেত্রে যদি আমাকে যদি দেখে যে দেখা যায় দুই চার দশ হাজার টাকা আমাকে যদি অ্যাডভান্স করে দেয়, সেক্ষেত্রে কি উনি ওনার মালটা ঠিকঠাক মতো পাবে?
হ্যাঁ, পাবে।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ভাই যে আমরা ফেসবুকে অ্যাড দেখি, তারপরে অনেক জায়গায় দেখি অনেক ভাই আবার পোস্ট করে যে আমি অমুক জায়গায় থেকে মাল কিনছি, প্রতারিত হয়েছি। আসলে এগুলো হচ্ছে যে আমাদের এখান থেকে যারা ভিডিও দেখে নেবেন, যার চেহারা দেখে দেখাবে, যার ফেস দেখাবে এবং যার দোকান সহকারে আছে, উনি কিন্তু কখনো জালিয়াতি করবে না। কারণ হচ্ছে একটা লোকে কিন্তু দেখা যাচ্ছে ওনার একটা আইডি থাকে, যেমন আমি যদি একটা মাল আপনি অর্ডার করলেন, করার পরে দেখা যাচ্ছে এই মালটা আমি আপনাকে ওখানে পাঠাইলাম না, সেক্ষেত্রে কিন্তু আমার চেহারা নিয়ে কিন্তু আপনি যে কোনো জায়গায় আমাকে খুঁজে বের করতে পারবেন। বাংলাদেশে বর্তমানে এই প্রযুক্তি নামছে। সেক্ষেত্রে এই যেমন আমার এখানে যদি কেউ দশ হাজার বিশ হাজার অথবা পঞ্চাশ হাজার টাকাও দিল, আমাকে আইসা তো এখানে খুঁজে পাবে নাকি ভাই?
হ্যাঁ পাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এখানে হচ্ছে আসলেও যারা মাল নেন অবশ্যই প্রয়োজনে ওনাদের কাছে বলবেন যে ফোন দিয়ে যে ভাই আমি একটু ভিডিও ফোনে দেখি আপনাকে, ওনার দেখবেন, ওনাদের দোকান দেখবেন, দেখে তারপর কনফার্ম হবেন, এটা কোনো অসুবিধা নাই। আর এখানে যে ভাই আসছে উনি কিন্তু অনেক দূরে থেকে আসছে, নওগাঁ থেকে এখানে আসছে। আমি ওনার প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ হচ্ছে উনি ভোর চারটা বাজার নামে আমার জন্য অপেক্ষা করছে, এটা আমার মানে অনেক বিশাল একটা সম্মান পাওয়া। সেক্ষেত্রে হচ্ছে আমি ওনার জন্য যতটুকু পারছি আমি মাল ভালো দিছি ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই। আপনারা যদি পাঁচ লাখ টাকা দিয়ে মাল নেন তারপরেও আপনাদের আফসোস থেকে যাবো যে ভাই ওই মালটা না হলে ওই মালটা ভালো হতো, ওইটা না হলে ওইটা ভালো হতো, এইসব এসব আসলে মনের খুঁতখুঁতানি থেকে যায়। সেক্ষেত্রে হচ্ছে আজকে যে আপনাকে মালটা দিলাম, এই মালটা আপনার কাছে কেমন লাগছে ভাইজান?
না, ভালো লাগছে। আমি একটা বাজেট নিয়ে আসলাম, সেই অনুযায়ী দেখে একটু ভালো নিলাম, আর একটু বেশি বাজেটে নিলাম, যান জিনিসটা আরও ভালো হয় এবং আপনার কথাবার্তাগুলো খুব ভালো লাগছে। যান ভবিষ্যতে আমি তো ওই বক্সটা নিয়ে যদি ভালো লাগে তাহলে আরও দুই পেয়ার বক্স নিবো আপনার থেকে, সেটা কুরিয়ার মাধ্যমেই নিব, আর আসবো না আমি, কারণ আপনাকে দেখে আপনার কথাবার্তা দেখে খুব ভালো লাগছে আমার।
ইনশাল্লাহ। একটা জিনিস সবসময় খেয়াল করুন, আপনি দোকানে আসলে মাল পাবেন, আপনি ওইখানে বসে থাকেও সেই মালই পাবেন। এখন বর্তমানে হচ্ছে যেমন এই যে বাইক দেখে গেল, ওনার পরিচিত যদি আরও লোক থাকে কিংবা নওগাঁতে যদি আরও কেউ থাকে, দেখা যাচ্ছে যে ওনার কিন্তু আরই থাকবে না, আবার আপনার কিন্তু আর আসতেও হবে না। কারণ হচ্ছে যে কোনো কিছু লাগলে আপনাকে বলবেন যে ভাই আপনি কন্ডিশনে দিয়ে দেন, আমি কুরিয়ার সার্ভিসের মধ্যে মাল পাঠাই দিতে পারবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এখানে আরেকটি ভাই আসছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আচ্ছা, আপনি তো এগুলার সম্পর্কে মোটামুটি ভালোই বোঝেন, তো আজকে যে মালটা আমরা বাজাইলাম আপনার কাছে কেমন লাগছে?
যতগুলো মাল দেখছি এটাই অনেক ভালো হয়েছে, নিছি যেটা আর কি।
আচ্ছা, আসলেও মানুষের কিন্তু দামের কোনো শেষ নাই ভাইজান, আমি আগে বলছি এখনও বলি, যেমন আমাদের মালগুলা কিন্তু আপনার এই দেখা যাচ্ছে বাচ্চা পোলার পালানোর কাছেও কিন্তু আপনার মিক্সার ছাড়া ভাড়া দিতে পারবেন, এটা কিন্তু ভালো চলবে। এবং দেখা যাচ্ছে যারা প্রফেশনাল সাউন্ড সিস্টেম চাচ্ছেন তারা কিন্তু মিক্সার দিয়েও কিন্তু ই করতে পারবেন। এটার সাথে দেখা যাচ্ছে এখানে আট চ্যানেল দেওয়া আছে, চাইলে বারো চ্যানেল নিতে পারবেন, ষোলো চ্যানেল নিতে পারবেন, কিছু টাকা অ্যাড করলে দেখা যাচ্ছে ওগুলা নিতে পারবেন। তো আজকে যে মালটা দিচ্ছি আপনার কাছে কি ভালো লাগছে?
জি, আমার বাজেটের মধ্যে খুব ভালো একটা মাল হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। তো আসলেও এরা যে এত কষ্ট করে আসছে, আমি ওনাদের আবারও ধন্যবাদ জানাই। এবং যারা আসতে চান কোনো সমস্যা নাই, আপনারা আসতে পারেন, আপনাদের যে বাজেট আছে ওই বাজেট অনুযায়ী নিতে পারবেন। এই মালগুলা কিন্তু আমরা যে বক্সগুলা দিচ্ছি, এই বক্সগুলা যদি দেখা যাচ্ছে দুই চার দশ বছরের মধ্যে ফাইটা যা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে কিন্তু এটা আমরা নিজ দায়িত্বে কিন্তু এটাকে সার্ভিস করে দিব। আর হচ্ছে স্পিকারগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে, যদি কোনো প্রকার কয়েল কেটে যা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে রিপেয়ারিং করে দেবো। এবং এমপ্লিফায়ার আমরা ওনাদের এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিছি। যদি টুকটাক কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসের টাকা বলছি যে আপনার পার্টসের টাকা দিয়ে দিবেন, আমরা যত সমস্যা হোক এগুলা সার্ভিস করে দেবো। এবং এই এমপ্লিফায়ারগুলো কিন্তু আসলে দুই চার পাঁচ বছরের মধ্যে কিছু হয় না। অনেক ভাই বলতে পারে যে ভাই আজকে নিলাম কালকে কি নষ্ট হয়ে যায়, ভাই এরকম না ভাই, এগুলো দুই চার পাঁচ বছর দশ বছরের মধ্যে কিছু হয় না, আপনারা নিঃসন্দেহে চালাইতে পারবেন। আমি যেভাবে দেখাই দেবো এভাবে চালাবেন, আল্লাহর রহমতে এগুলো কিছু হবে না। এবং এই মালগুলো দেখতে পাচ্ছেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওনাদের পাঠাই দেবো, ওনারা আজকে চলে যাবে, আমরা আজকে পাঠাই দেবো, কালকে সকাল দশটার মধ্যে উনি মাল রিসিভ করতে পারবে। মাল দেখে তারপরে ক্রয় করে কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। এবং এখানে যারা আসছে আসলে ওরা যেই বিশ্বাস নিয়ে আসছিল, আমি সর্বোচ্চ চেষ্টা করছি ওনাদের বাজেট অনুযায়ী যতটুকু ভালো দিছি। আর এটার প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা পড়ছে, এটা সম্পূর্ণ প্রাইস আপনার যা আছে এ টু জেড সব কিছু মিলে পঁচাশি হাজার টাকা প্রাইস পড়ছে। আপনারা যদি চান এই মালগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার বাজেট ষাট হাজার আছে ষাট হাজার টাকার মধ্যে দিতে পারবো, যার পঞ্চাশ হাজার আছে পঞ্চাশ হাজারের মধ্যে দিতে পারবো, যার এক লাখ টাকা বাজেট আছে দুই লাখ টাকা বাজেট আছে সেই বাজেটের মধ্যে মাল পাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। এবং এই ভাই যারা আসছে অবশ্যই ওনাদের জন্য দোয়া করবেন, মানুষের হায়াত মতের কথা বলা যায় না, এটা সব আল্লাহ পাকের হাতে। এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আমি আপনাদের মাঝে থাকতে পারি। আপনারা যেভাবে আমাকে হেল্প করছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনারা যদি ভিডিও না দেখেন আমি ভিডিও ছাড়ে কী করবো, আপনারা দেখেন দেখে কিন্তু আমি ভিডিওগুলো ছাড়ি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কিছু হলেও লিখে দিবেন, এবং যারা মাল নিচ্ছেন আমাদের কাছে মালটা কেমন চলতেছে এগুলো লিখে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।